মাজু ভাই, বক্সে কি রেখেছেন?
ভাই। আর আপনি রাখছে আজ ভাই জিরার দামে হীরা রাখছে ভাই, এটা জিরার দামে হীরা প্যাকেজ ভাই, ফুল প্যাকেজ এটা একটা।
জি, প্যাকেজ দিচ্ছেন নাকি? জি
আপনার এখানে আছে সাশ্রয়ী মূল্যে একটা ফুল প্যাকেজ পাবেন আপনি।
জি
দেখাই কি কি আছে আপনার। দুটা বোর্ড থাকবে, এখানে মেজারমেন্ট কাপ, একটা মেজারমেন্ট মগ, একটা ব্রাশ সেট থাকবে।
জি
তারপরে ডেকোরেশন করার জন্য প্রজাপতি এবং বার্থডে টপার থাকবে, একটা চাকু, একটা ব্রেড নাইফ, তারপরে থাকতেছে একটা সুগার বল, তারপরে থ্রি পিসেস ক্যাপার থাকতেছে একটা, তারপরে থাকছে চকলেট মোল্ড একটা, হাফ কেজি চকলেট থাকবে।
জি।
তারপরে কালার থাকবে হলো দুইটা, এগুলো কালার থাকবে দুইটা, ইমালশন থাকবে একটা, ভ্যানিলা এসেন্স একটা, আপনার চকলেট চিপস থাকবে দুইটা, তারপরে থাকতেছে baking powder, baking soda, cornflour তিনটা থাকতেছে এখানে।
জি। জি।
তারপরে থাকবে আপনার হলো গিয়া বাটার বেকিং পেপার একটা, চব্বিশ পিসেস রোল, তারপরে থাকবে আড়াইশো গ্রাম বাটার, তারপরে হলো মাফিন বাটি থাকবে হলো ছয়টা, মাফিন পেপার থাকবে পঞ্চাশ পিস।
চব্বিশ পিসের জি।
তারপরে থাকতেছে ডেকোরেশন করার জন্য আপনার গোল্ডেন লিফ একটা, তারপর কেকের মোল্ড থাকবে হলো তিনটা, তিনটা কেকের মোল্ড থাকবে।
তিনটা কেকের মোল্ড পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তারপর আপনি পাচ্ছেন আপনার ক্যাডবেরি কোকো পাউডার একটা, পাইপিং ব্যাগ আছে দশ পিস।
জি। জি।
তারপরে থাকতেছে এটা China turn table, original চায়নাটা।
China turn table ঘুরতেই থাকবে।
তারপরে থাকবে হলো পনেরো পিসের আপনার নজেল সেট, তারপরে থাকতেছে একটা মিক্সিং বোল, তারপরে থাকতেছে একটা বিটার।
জি। জি।
আর আজকের মূল আকর্ষণ যেটা ভাইয়া, এই যে একটা ট্রপিক্যাল ক্রিম পাবেন, ট্রপিক্যাল ক্রিম থাকবে এই প্যাকেজের মধ্যে।
জি জি। কিন্তু ভাই প্রায় তিনশো সাড়ে তিনশো আইটেম আছে অ্যাভেলেবেল।
এখানে তিনশো সাড়ে তিনশো আইটেম আছে। আর আপনার পিস আপনার থাকবে হলো গিয়ে পঁয়ত্রিশটা আইটেম থাকবে, আপনি তিনশো সাড়ে তিনশো পিস থাকবে এটার মধ্যে।
জি। আর কত টাকা দিচ্ছেন ভাইয়া?
মাত্র আঠাশশো টাকা ভাইয়া, মাত্র আঠাশশো টাকায়, অবিশ্বাস্য মূল্যে ভাই এটা।
মাত্র আঠারোশো টাকায়, অবিশ্বাস্য মূল্য। জি ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে আসতে পারেন। এই যে দোকানের ঠিকানাটা দেখতে পাচ্ছেন, অথবা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ।